হ্যালো বন্ধুরা, দেখো তোমরা সবাই বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির ওয়েদারে ভাবলাম একটু ঝাল ঝাল চিকেন খাওয়া দরকার। সেই জন্য যেমন কথা তেমন ভাবনা, তার জন্য চিকেনও রেডি। এখন আমি চিকেনটাকে মশলা মাখিয়ে নেব, কারণ আজকে অন্যরকম করে রান্না করব। সেই জন্য রসুন আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে টক দই দিয়ে দিলাম, কারণ আজকে অন্যরকম রান্না করব সেই জন্য। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দেব। আজকে অন্যরকম করে চিকেন রান্না করব, তোমরা সবাই দেখতে থাকো। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, বললাম তো অন্যরকম করে রান্না করব, সেই জন্য কড়াইতে করব না, হাঁড়িতে করব। তাই হাঁড়ি বসিয়ে তেল দিয়ে জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর তেজপাতা ফোড়ন দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব দু মিনিটের মতো। তারপরে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা কালারটা কত সুন্দর তোমরা শুধু দেখো। কি বলতো, হাঁড়িতে রান্না করা মাংসটা সেই খেতে হয়েছিল, কিন্তু তোমরাও করে খেতে পারো কিন্তু ভাতের হাঁড়িতে। মাটির হাঁড়ি হলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে তো মাটির হাঁড়ি ছিল না, তাই এই ভাতের হাঁড়িতে করলাম। আর ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু কষিয়ে, আবার একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। একটুকু লেগে যাচ্ছিল না হাঁড়িতে, কড়াইতে যেরকম লেগে যায় কিন্তু হাঁড়িতে একটুকু লেগে যাচ্ছিল না। সুন্দর করে একটু কষিয়ে নিলাম আবার। তাই ওই মশলা ধোয়া জলটাই দিয়ে দেব, অল্প একটু, বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প দিলে হবে, কারণ জলটা একটু ছাড় ছেড়ে যাবে সেই জন্য। তাই আমি এবার ঢাকা দিয়ে দেব কুড়ি মিনিটের মতো। তো কুড়ি মিনিট পর উঠিয়ে দেখি পুরো জল ছেড়ে সুন্দর করে ফুটছে। আর তোমরা সবাই দেখো, এরকম খেতে খুব ভালো লাগে খেতে, একটা অন্যরকম স্বাদ, তোমরা করে খেতে পারো। আর এই দেখো ফাইনাল গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই দেখো ফাইনাল লুকটা কীরকম হচ্ছে তোমরা সবাই দেখো। সেই খেতে হয়েছিল, পুরো অন্যরকম টেস্ট ছিল। আর দেখো, আর আমার রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। সবাই ভালো থেকো।